এসএসসি 2025 চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে Ripon Academy তে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, অল্প কিছুক্ষণ আগে তোমাদের আজকের উচ্চতর গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের উচ্চতর গণিত পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউ অংশে ঘ সেটের সমাধান আমাদের হাতে আছে। তো তোমরা পরীক্ষায় যারা আজকে ঘ সেট পেয়েছো তারা কিন্তু খুবই সহজে এখান থেকে 1, 2, 3 এরকম সিকোয়েন্স অনুযায়ী উত্তরগুলো মিলে নিতে পারবে। কিন্তু যারা আজকে পরীক্ষায় ক, খ ও গ সেট পেয়েছো তারা কিন্তু প্রশ্নগুলো পড়ে সেখান থেকে উত্তরগুলো মিলাতে হবে। শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের উচ্চতর গণিত পরীক্ষার প্রশ্নপত্রের 100% নির্ভুল সমাধান। তো শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা দেখে আসি তোমাদের আজকের এমসিকিউ অংশের সঠিক উত্তরগুলো। 1-এর ক, 2-এর ঘ, 3-এর ক, 4-এর ক, 5-এর খ, 6-এর খ, 7-এর ক, 8-এর ঘ, 9-এর গ, 10-এর ঘ, 11-এর ক, 12-এর খ, 13-এর ক, 14-এর খ, 15-এর ঘ, 16-এর খ, 17-এর ঘ, 18-এর খ, 19-এর ক, 20-এর গ, 21-এর গ, 22-এর ঘ, 23-এর খ, 24-এর ক, 25 নং অর্থাৎ তোমাদের আজকের পরীক্ষার সর্বশেষ যে এমসিকিউ সেটির সমাধানটি হচ্ছে ঘ। শিক্ষার্থী বন্ধুগণ, এ হচ্ছে তোমাদের আজকের 25টি এমসিকিউ এর 100% নির্ভুল সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামী পরীক্ষাগুলোর এমসিকিউ অংশের সঠিক সমাধান পেতে এবং বিভিন্ন টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেল Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যেন আমাদের ক্লাসগুলো আপলোড হওয়া মাত্র তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তুমি সেখান থেকে খুবই সহজে উত্তরগুলো দেখতে পারো এবং আমাদের ক্লাসটি দেখতে পারো।